চার্জশিট থেকে আলরাজি শামসুলদের নাম বাদ দিয়েছেন। চার্জশিট চ্যালেঞ্জ হচ্ছে তাদের পরিবারের পক্ষ থেকে। এক ইঞ্চি ছাড়া হবে না। আমরা 21 সালে জেতার পরেও মার খেয়েছি। হিন্দু দেবব্রত মাইতি, হিন্দু মা রথিবালা আড়ি খুন হয়েছেন। বিজেপি যখন 23-এ পঞ্চায়েত জিতেছে, একটা ঘরে গিয়ে লাঠি মেরেছে বলুন। বিজেপি মানে শান্তি, বিজেপি সবাইকে নিয়ে চলে, বিজেপি গরিবদের পাশে থাকে। নরেন্দ্র মোদীর রেশন মুসলমানরাও নেয়, হিন্দুরাও নেয়। প্রধানমন্ত্রী আবাস মুসলিমরাও পায়, হিন্দুরাও পায়। আমাদের মোদিজি ভারতীয়দের পাশে থাকেন, যা ধর্ম সম্প্রদায় দেখে কাজ করেন না। আপনারা তা করেন। বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে আসতে বাধা পায়। শামসাবাদের বুথে, ধান্যখলার বুথে হিন্দুদেরকে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হয়। মনুচকে 135 জন হিন্দু ভোটারকে আটকে রাখা হয়, সিআরপিএফ পাঠিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আনতে হয়। গড়চক্রবেড়িয়ার জালপাইতে 75টা হিন্দু ভোটারকে কোন ভোটে ভোট দিতে দেন না। করে নেন, করে নেন, করে নেন, করে নেন। হাতে গোনা কয়েকটা মাস। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আসামের হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরাও প্রস্তুত। আগামী দিনে আইনের পথে এই উর্দি ছেড়ে তৃণমূলের জার্সি গায়ে দেওয়া পুলিশ নয়, অশোক স্তম্ভকে সম্মান করে সত্যমেব জয়তে আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে উত্তরপ্রদেশ, আসাম সহ 21টা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে। আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন। আমি আপনাদের কাছ থেকে এই 26-এর লড়াইতে সকলের সহযোগিতা চাইব। নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন।
আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসবো, দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব। আমি করতে দেব না। গণতন্ত্র থাকবে, শান্তি থাকবে। আমরা 24 সালে লোকসভার ভোট জিতেছি 78,000 ভোটে। এই নন্দীগ্রামে 2009 8,200 ভোট লিড পেয়েছি। একটাও তৃণমূলের লোক বা মুসলিম সমাজ বলতে পারবে না আমরা তার বাড়িতে হামলা করেছি। আর আপনারা 21 সালে বিকাল থেকে পরের দিন সকাল অব্দি দক্ষিণ কেন্দামারি, তারাচাঁদওয়ার, মনুচক, কোথায় ঝামেলা করেননি বলুন? সাতাঙ্গাবাড়ি, কমলপুর, বয়াল, কোথায় ঝামেলা করেননি ভেতুরিয়া সহ বলুন? পারবেন বলতে? আমরা শান্তিতে।